এটা দিয়ে মনে করেন গাছপালার ধুলাবালি যে উঠানে যদি পড়ে, হ্যাঁ, আর যদি এইভাবে লাগায়, যদি এইভাবে কেউ টানে, এখানে আরেকটা জিনিস আছে, এইটা লাগায় যদি কেউ টানে তো এখানে সে সাক করতে পারবে।
হাওয়া দেয়, ওকে। হুম হুম জি।
যা 6 মাসের ওয়ারেন্টি শুধু এই কোম্পানি দিচ্ছে ভাই।
এই প্রোডাক্টের 6 মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা, তাহলে তো নিশ্চিন্ত 6 মাস। ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে দেখাবো ACI smart electric blower একটি 800 ওয়াটের মেশিন। চমৎকার এই মেশিনটি কিন্তু সারা বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, বলে রাখি ACI company এই মেশিনটা নিয়ে আসছে এবং এই মেশিনটি দিয়ে কিন্তু দুই রকমের কাজ করা যাবে। সম্পূর্ণ ভিডিওতে আমরা সবকিছু বলে দিব। আমরা কিন্তু ভাইয়ের সাথে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। চমৎকার একটি মেশিন দেখতে পাচ্ছি আপনাদের এখানে। এটার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তো এটা নিয়ে আবারও আমরা আসলে মানুষের কাছে যারা জানে না তাদেরকে একটু জানাতে চাই এটার কার্যকারী ক্ষমতা এবং এটার কি কি ফিচার্স রয়েছে সে সম্পর্কে।
জি জি অবশ্যই বলবো।
তো আমাদেরকে একটু বলে দিবেন, এটা একটু আনবক্সও করবেন প্লাস আমাদেরকে বলে দিবেন।
জি,
হ্যাঁ
এইটা হলো একটা ব্লুয়ার মেশিন, কিন্তু এই ব্লুয়ার মেশিনটায় আসলে দুইটা কাজ করা যায়, একটা ব্লু করা যায়, একটা পরিষ্কারও করা যায় এবং টানাও যায়।
জি জি, কি কি করা যাবে? হুম হুম আচ্ছা, হুম হুম
হ্যাঁ, ভ্যাকুয়াম সিস্টেমও আছে আর এবং হাওয়ার দেওয়ার সিস্টেমও আছে, দুইটা সিস্টেম এই মেশিনে আছে।
দুইটা সিস্টেমই করা যাবে।
এবং এই মেশিনটা 220 ভোল্টের খুব শক্তিশালী 800 ওয়াটের মেশিন।
আচ্ছা, চমৎকার। হুম হুম 800 ওয়াটের মেশিন।
হ্যাঁ, মেশিনটা কিন্তু অন্যান্য বাজারে পারফেক্ট 800 ওয়াট।
আচ্ছা, এটা কি পারফেক্ট তো 800 ওয়াট?
কারণ ভাই এগুলো সব ভুয়া, মানুষকে ধোকা দেওয়া হচ্ছে ভাই।
অনেকে কিন্তু 1600 ওয়াট, 3200 ওয়াট, এক একজন এক এক ওয়াট। হুম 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 হুম
কিন্তু এই কোম্পানিটা আসলে বলবো কি, এসিআই কোম্পানির নুন খাইছি তো এই জন্য গুণ গাওয়া লাগে।
জি,
আসলে এসিআই কোম্পানির নুন খাওয়ার পরে মানুষের গলগণ্ড হয় না, আমি জানি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই কথার উপর ভিত্তি করে আমি এসিআই পণ্যটা বাজারে বিক্রি করার চেষ্টা করি, ডিলার হয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে কি পারফেক্ট ওয়াট আসলে দিয়ে থাকে।
পারফেক্ট ওয়ার্ড, সত্য কথা বলে এরা, সত্য লেখে।
ওকে, হুম হুম ভিতরে কি কি ম্যাটেরিয়ালস আছে আমাদেরকে একটু দেখিয়ে দিন।
এখন আপনি দেখেন ভিতরে এই যে একটা হাওয়া টানার মেশিন আছে, এবং এই যে দেখেন এই মেশিনটা আপনি এত স্পিড হয়, অন্য বাজারে যত মেশিন আছে এর স্পিড হয় না।
আচ্ছা, হুম হুম
মনে করেন কম্পিউটার যদি কেউ পরিষ্কার করতে চায়, জাস্ট 1 সেকেন্ড কি 2 সেকেন্ড লাগবে, একটা চাপ দিবে, কম্পিউটার পরিষ্কার ভিতরে।
এত স্পিডে পাওয়া যায় না। জি জি, কি কি পরিষ্কার করা যাবে এটা দিয়ে?
এটা দিয়ে মনে করেন গাছপালার ধুলাবালি যে উঠানে যদি পড়ে, বারান্দায় যদি পড়ে উঠানো, হ্যাঁ, ছাদে যদি লতাপাতা পড়ে, বারান্দায় যদি লতাপাতা পড়ে, এটাতে একটু হাওয়া দেবে, পুরো ক্লিয়ার, পুরো পরিষ্কার খুব সহজেই।
হুম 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 ছাদের পাতা লতা, হুম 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 পুরো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে যদি আবার মনে করেন এটা এই পাশে লাগায়া, এটা তো এইভাবে লাগায়, হ্যাঁ এইভাবে লাগায়, এইভাবে মনে করেন হাওয়া দেয়, হ্যাঁ।
হুম হুম জি, হাওয়া দেয়। ওকে,
আর যদি এইভাবে লাগায়, যদি এইভাবে কেউ টানে, এখানে আরেকটা জিনিস আছে, এইটা লাগায় যদি কেউ টানে তো এখানে সে সাক করতে পারবে, হ্যাঁ, ভ্যাকুমের কাজ করবে, যে ভ্যাকুমের কাজ করবে, সমস্ত ময়লা ধুলা এইখানে জমা হবে, লাস্টে এই চেইন খুলবে, হ্যাঁ, থলে আবার চেইন খুলে সে ময়লাটা ফালা দিতে পারবে।
হুম হুম জি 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 জি, আচ্ছা, ভ্যাকুয়ামের কাজ করবে ডিরেক্টলি। ওয়াও, আচ্ছা, এই থলের ভিতরে জমা হবে তাই তো? মালটা ফেলে দিতে পারবে বাইরে।
এবং কারো যদি ডাস্ট অ্যালার্জি থাকে, আমি মনে করি এটা তার ঘরে রাখাটা অবশ্যই জরুরি, কারণ ডাস্ট ধুলা বালুর অ্যালার্জিতে মানুষ অনেক ক্ষতি করে, হাজার হাজার টাকা দিয়ে ইনহেলার ব্যবহার করতে হয়।
জি,
সেইটা কিনুক, এটা কিনে সে ধুলাবালি পরিষ্কার করুক ঘরের।
আচ্ছা, এটার আরপিএম কিন্তু ভিউয়ার্স অনেক ভালো রয়েছে। এটা বলে রাখি 3000 থেকে 16,000 পর্যন্ত কিন্তু এটার আরপিএম কিন্তু রয়েছে, ঠিক আছে?
আরপিএম, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এটার এয়ার হচ্ছে গিয়ে ভলিউম রয়েছে 4.5, আপনারা জেনে থাকবেন। সো এটা কিন্তু চমৎকার একটা মেশিন, এই মেশিনটা কিন্তু আসলে সবারই দরকার। আমি মনে করি আসলে যারা কাজের জন্য ঘরের প্রত্যেকটা মানুষের জন্য এরকম একটা মেশিন দরকার রয়েছে।
সবার দরকার ভাই, সবার দরকার, মেশিন দরকার ভাই।
তো চমৎকার এই মেশিনে কিন্তু দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনারা কাজ বাজ করতে পারবেন এটা দিয়ে, নাকি ভাই?
জি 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 জি, এইভাবেই কাজ করবেন, এইভাবে এটা এখানে লাগাবেন আর এটা এখানে লাগাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যে কোনো ধুলাবালি মেশিনে যায়, মেশিন নষ্ট হওয়ার কোনো ভয় নাই, এইটা আপনার ট্যাকেল দিবে।
হুম হুম হুম, টেকেল দিবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যে ভাই, এখানে ম্যানুয়াল গাইড আছে এবং এই যে 6 মাসের ওয়ারেন্টি, যা 6 মাসের ওয়ারেন্টি শুধু এই কোম্পানি দিচ্ছে ভাই, একদম নিশ্চিত 6 মাস ভাই কোম্পানি এটা সাফার করবে, তা আমাদের তো কোনো সমস্যা নেই বিক্রি করতে।
ওকে, ম্যানুয়াল গাইড আছে। এই প্রোডাক্টে 6 মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা, তাহলে তো নিশ্চিন্ত 6 মাস। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এসিআই গ্রুপ কিন্তু তাদের এই প্রোডাক্টের মধ্যে 6 মাসের ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা নিবেন নিশ্চিন্তে কিন্তু ইউজ করবেন, 6 মাসের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম হলে তারা আসলে দেখে দিবে তাদের সার্ভিস সেন্টার থেকে। তো ভিউয়ার্স, অনেকেই চিন্তা করতে পারেন যে এই প্রোডাক্টটা আসলে কোথা থেকে এখন পারচেস করবেন। বলে রাখি, সারা বাংলাদেশে এসিআই ডিলার সবগুলো রয়েছে, ডিলার থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু দারাজ মলে কিন্তু দারাজে রয়েছে, যারা অনলাইন থেকে পারচেস করতে চান অনলাইন থেকে দারাজ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলো থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু মিরপুর ডিওএইচএস 12 নম্বর 11 নম্বর পল্লবীর আশেপাশে যারা আছেন সরাসরি ভাইয়ার শোরুম থেকে কিন্তু ভাইয়া দোকান থেকে এটা নিতে পারবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম হলো জুয়েল অ্যান্ড সন্স, মিরপুর 12 নম্বর পল্লবী, ডি ব্লক, মুসলিম বাজার, 25 নম্বর রোড, 7 নম্বর বাড়ি।
হুম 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 ওকে, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।